এ বেটা শালা ফকিন্নি কাল্লু এডাম, তুই চিনোস আমি কে? আবার আমার গ্রুপে তুই রাগ দেখাই কথা বলস?
কথাবার্তা সাবধানে বল, বুঝছোস? মানুষ চিনোস?
ওই দেখ ওই দেখ ওই দিয়ে আমারে তুই তো গাড়ি করতাছে, শালার বেশালা একদম খায়ালামু।
এ বেটে তুই কিক দাস কারে বারবারে, বুঝলাম না ভাই, তুই কিসের হেডম দেখাছ তো?
এ বেটা এ আমার বাপের কোটি কোটি টাকা হ্যাডম আমি দেখাবো না কি তুই দেখাবি?
তোর মতো এরকম হাজার হাজার কোটিপতির ছেলেরে আমি শিক্ষা দিয়ে ছাইরা দিছি।
লল ভাই লল, চাপা একটু কম মার বুঝছস, তোর চাপার লেভেলটা অনেক হাই হয়ে গেছে। আর শোন আমি তোরে কি বলি, আমি চাইলে তোর মতো দশ বারোটা ওমর এক সেকেন্ডে কিনতে পারি, আবার ব্যস্ত পারি।
ये क्या बात ये क्या बात करता है यार।
তো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দেই, আমি আগের এই ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে এই ভিডিওতে আমি তিনটা মান্থলি আর দুইটা উইকলি গিভওয়ে করব। যেই কথা সেই কাজ। এই যে দেখো গাইস, আমি তিনজনকে তিনটা মান্থলি আর দুজনকে দুইটা উইকলি গিভওয়ে করে দিচ্ছি। এই যে দেখো স্ক্রিনশট। আর যারা যারা আমাকে ভালোবাসে আমার ভিডিওটা শেয়ার করে কমেন্ট বক্সে লিখেছিল লাভ you আড়াই ওমর ভাই, তাদের মধ্যে থেকে একজনকে আমি লটারির মাধ্যমে বাছাই করে বারোশো চল্লিশ যেমন গিভওয়ে করে দিচ্ছি। এই যে দেখো স্ক্রিনশট। শুধু তাই নয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে আরো তিনটা উইকলি প্লাস দুইটা মান্থলি গিভওয়ে। আর এই গিভওয়েতে জিততে হলে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি ভিডিওর যে কোনো অংশে তিনটা কোড দিব, ওই কোড তিনটা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখে সঠিক কোডটা কালেক্ট করে ইউআইডি সহ কমেন্ট করবে, তাদের মধ্য থেকে আমি কমেন্ট পিকারের মাধ্যমে বাছাই করে তিনজনকে তিনটা উইকলি আর দুজনকে দুইটা মান্থলি গিভওয়ে করে দেবো ইনশাআল্লাহ। তোমরা শুধু ভিডিওটা সম্পূর্ণ দেখে সঠিক কোডটা কালেক্ট করে ইউআইডি সহ কমেন্ট করে যাও, তোমাদেরকে গিভওয়ে করার দায়িত্ব আমার। আর গাইস কয়দিন পরে ইনশাআল্লাহ আমি পিসি নিব, আর পিসি নেওয়ার পর তোমাদেরকে আমি লাইভে এসে গিভওয়ে করবো ইনশাআল্লাহ। তো গাইস আর কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, তাহলে আশা করি তোমরা গিভওয়ে জিততে পারবে, প্লাস অনেক বিনোদনও পাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কিন্তু গাইস আমি গেমে ঢুকলে আমার মাথা ফুল গরম হয়ে যায়, কারণ আমার ব্যাকআপ প্লেয়ার সবসময় black Adam নিয়ে রাখে। আমি বুঝি না ওই black অ্যাডামের ভিতরে পাইছে কি। আচ্ছা যাই হোক, আগে আইডির বায়োতে আমার নামটা দিয়ে নেই, এই যে দিয়ে দিছি আরআই ওমর। এখন গাইস কথা হচ্ছে, যেহেতু আইডিতে black Adam নিয়ে রাখছে, আজকে আমার সর্বপ্রথম যে ইনভাইট করবে আমি তার সাথেই প্রাঙ্ক করবো। আর সেই প্লেয়ার যদি আমার সাথে ভালো ব্যবহার করে তাহলে তারা আমি নগদ এক্ষুনি একটা মান্থলি গিভওয়ে করে দেবো সবার সামনে। এখন আমি শুধু অপেক্ষায় আছি কেউ আমার ইনভাইট করে কিনা। আচ্ছা দেখি তো রিজনে কে গেছে। এই তো গেছে একজন ইনভাইট করছে, রাফি ভাই। গাইস আমি কি ওর গ্রুপে যামু? হয়তো মনে হয় আমারে চিনে। ফাইনালি গাইস চলে আসছি। আসসালামু আলাইকুম রাফি ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসি ভালোই। তুই কে? তোর তো চিনলাম না।
আরে রাফি ভাই আমি তো ওমর ভাই, আপনি আমারে চিনেন নাই?
আরে দূর বেটা, তুই কোন ওমর যে তোরে চিনতে হইব?
আরে কি রে ভাই বুঝলাম না, আপনি আমার সাথে এরকম করে কথা বলতেছেন কি জন্য?
এ বেটা শালা ফকিন্নি কাল্লু এডাম, তুই চিনোস আমি কে? আবার আমার গ্রুপে তুই রাগ দেখাই কথা বলস?
কথাবার্তা সাবধানে বল, বুঝছোস? মানুষ চিনোস?
ওই দেখ ওই দেখ ওই দিয়ে আমারে তুই তো গাড়ি করতাছে, শালার বেশালা একদম খায়ালামু। শালা ফকিন্নির বাচ্চা কাল্লু এডাম, এই লো কিক্ষা।
কি রে ভাই ভাবছিলাম কি আর হইলো কি, ওই দিয়ে আমারে কিক দিয়ে দিছে। ওর এই সাহস দেখে তোমার মাথায় একদম রক্ত উঠে গেছে। গাইস এই অপমানের কিন্তু ভয়ঙ্কর একটা প্রতিশোধ নিতে হবে আজকে আমার। ওর নামটা কই পাইতেছে না কেন? এই তো পাইছে, জয়েন দিয়ে দিছি। জয়েনটা একবার ধর, তোরে কি যে করমু।
আরে কি রে ফকিনির বাচ্চা কাল্লু অ্যাডাম, আবার জয়েন দাস কি জন্য?
আচ্ছা ভাই তুই শুধু আমার এইটুকু বল যে তোর রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছে কে?
রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে কে মানে?
মানে তুই যে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিছিস ওটা অ্যাকসেপ্ট করছে কে? ওর নামটা একটু আমার বল, আমি ওর থেকে আইডি লগ আউট মেরে দিমু।
আমি বুঝলাম না তুই এটা ভাবলি কেমন করে যে তোর এই ফকিনি মার্কা আইডিতে আমি রিকোয়েস্ট পাঠামু। তোর এই ফকিনি মার্কা কাল্লু অ্যাডামের আইডি আমার পকেটে থাকে চার পাঁচটা।
अच्छा।
লল ভাই লল, তুই তোমার হাসাইলি।
তাইলে এই লো একটু মিষ্টি খা।
ওই দেখো গাইস, ওই আমার আবারও কিক দিছে। গাইস এবার তো ওই বেশি বাড়াবাড়ি করে ফেলছে, পর পর দুইবার কিক দিছে আমারে। দাঁড়াও গাইস আবার জয়েন দিয়ে দিছি, দেখি ধরে কিনা। এ বেটে তুই কিক দাস কারে বারবারে, বুঝলাম না ভাই তুই কিসের হেডম দেখাছ তো?
এ বেটা এ, আমার বাপের কোটি কোটি টাকা হ্যাডম আমি দেখাবো না কি তুই দেখাবি?
তোর মতো এরকম হাজার হাজার কোটিপতির ছেলেরে আমি শিক্ষা দিয়ে ছাইরা দিছি।
লল ভাই লল, চাপা একটু কম মার বুঝছস, তোর চাপার লেভেলটা অনেক হাই হয়ে গেছে। আর শোন আমি তোরে কি বলি, আমি চাইলে তোর মতো দশ বারো টোমর এক সেকেন্ডে কিনতে পারি, আবার ব্যস্ত পারি।
ও আচ্ছা তাই নাকি? তাইলে চল আজকে প্রমাণ হয়ে যাক, দেখি কার কতটুকু হেডম আছে।
হ্যাঁ চল কালেকশন ভার্সেস করি, কালেকশন ভার্সেস করে তোর আজকে বুঝামুঝি আমি কি জিনিস।
হ ঠিক আছে, আজকে আমিও দেখবো যদি কত বড় কোটিপতির ছেলে হইছস। গাইস তারা দেখবো যদি কত বড় কোটিপতির ছেলে হইছস। তাড়াতাড়ি দেখা কি বান্ডিল দেখাবি, তাড়াতাড়ি দেখা।
এই যে ল, তোর যদি হ্যাডম থাকে তুই বললে যে আমার এই বান্ডিল দেখা, দেখাইতে পারবি নাকি বান্ডিল দেখে ভয় পাইছস?
আরে দূর বেটা, আমার তো এখন হাসি পাইতেছে। আমার পার্মানেন্ট গেটআপের চুলই হচ্ছে তোর এই বান্ডিলের চুল। এই যে নে ভাই তোর এই বান্ডিল। তুই আমার কাছে বেলা কাটাম দেখে তুই আমার যতটা বট মনে করছস আমি কিন্তু ততটা বট না, বুঝছস?
আরে হইছে হইছে, এত লেকচার কম মার, মাত্র একটা বান্ডিল দেখি তোর কনফিডেন্স লেভেল এত হাই হয়ে গেছে। আচ্ছা তোর কি আসলেই মনে হয় যে তুই আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারবি?
আবার জিগায় জিততে পারবো মানে তুই কি বান্ডিল দেখাবি দেখা, আরেকটা দেখা।
আচ্ছা ঠিক আছে, এই যে ল, তুই পারলে যে ইনকিউবেটর এই বান্ডিল দেখা।
কি রে ভাই এগুলা কি বান্ডিল দেখাস ভাই, আরো দামি দামি বান্ডিল দেখা।
দামি বান্ডিল লাগবো না, তোর হেডম থাকলে তুই বান্ডিল এইটাই দেখা আমারে।
লল ভাই লল, এই বান্ডিল দেখে তো নাকি হেডম লাগে। এই যে ভাই ল তোর ইনকিউবেটরের বান্ডিল দেখ তো এটা কি না।
আরে হইছে হইছে, এত ভাবনার কিছু নাই, সবে তো মাত্র দুইটা বান্ডিল দেখাইছি, অন্তত তোর পাঁচটা বান্ডিল তো দেখাইমু। এইবার আমি তোর আরেকটা বান্ডিল দেখাইতাছি, তুই পারলে যে এই বান্ডিল দেখা।
আমি বুঝলাম না ভাই এসব বান্ডিল কি এখন মার্কেটে চলে? এইসব ফকিনিয়রকে বান্ডিল না দেখায় কিছু রেয়ার রেয়ার বান্ডিল দেখা।
লেকচার কম মার বুঝছোস, আমি তো ভালো করেই জানি যে তোর কাছে বান্ডিল এটা নাই, এজন্য এসব কথা বলতাছস।
তুই আমার এর আগে দুইটা বান্ডিল দেখাইছিস, আমি তোর দুইটাই দেখিয়ে দিছি, তারপরে তোর কেমনে মনে হলো যে এই বান্ডিলটা আমার কাছে নাই?
তোর কাছে যদি বান্ডিল থাকে তাহলে তুই বান্ডিল দেখা, দেখে আমার সাথে কালেকশন ভার্সেস জিতে দেখা।
আচ্ছা ঠিক আছে দাঁড়া তোরে দেখাইতেছি। এই যে ল তোর এই বান্ডিল, ঠিক আছে তুই তিনটা দেখাইছিস, আমি তোর তিনটাই দেখিয়ে দিছি।
কোনো সমস্যা নাই, এখন আমি তোর যেই বান্ডিল দেখাই ওটা তুই জীবনে চোখেই দেখোস নাই। এই যে এই নে, তুই যদি পারস তাহলে তুই এই র্যাম্পেজের এই বান্ডিল দেখা আমারে। এইসব বান্ডিল বের করতে লাখ লাখ ডায়মন্ড লাগছে বুঝছস, এইসব বান্ডিল তুই জীবনও দেখাইতে পারবি না। আমার মতো যারা কোটিপতির ছেলে আছে তারাই কিন্তু এইসব বান্ডিল বের করতে পারছে বুঝছস, তোর মতো ফকির নির্ভর প্লেয়ার এসব বান্ডিল বের করতে পারবে না।
अच्छा।
হ ভাই আপনি কথাটা কিন্তু একবারে হাসা কইছেন ভাই, এসব বান্ডিল আমি দেখাবো কেমনে? আমি তো বট ফকিনি মার্কা প্লেয়ার। দেখেন তো ভাই এটা আপনার র্যাম্পেজ বান্ডিল কিনা?
লল ভাই লল, তোরে আমি চারটা বান্ডিল দেখাচ্ছি, তুই আমার চারটা বান্ডিল দেখে ফেলছস। আসলে এখানে আমার এই দোষ, আমার তোরে আরো ভালো ভালো রেয়ার রেয়ার বান্ডিল দেখানো দরকার ছিল।
তো তোর না বলছে কে, তুই দেখা রেয়ার বান্ডিল।
হ্যাঁ দেখাবো তো অবশ্যই, তোরে আমি লাস্ট এমন একটা বান্ডিল দেখাবো, ওটা দেখলে তুই প্যান্টই মুইতা দিবি।
আরে ভাই আমার চিন্তা তোর করা লাগবে না, তুই কি বান্ডিল দেখাবি দেখা।
হ্যাঁ ওমর ভাইয়া দেখাইতাছি, দাঁড়ান। আপনি এই বান্ডিল দেখলে প্যান্টে মুইতা দেবেন, আপনি পারলে দেখান। এই যে সিজন সেভেন।
ইস রে ভাই, একেবারে জায়গা বরাবর হাত দিয়ে দিছস। সিজন এইট এর বান্ডিল দেখালেও তো দেখাইতে পারতাম, সিজন সেভেন এর বান্ডিলে তোর দেখাইতে মন চাইলো।
আরে বুঝোস না, এগুলো হচ্ছে টাকার খেলা, টাকা দিয়ে আইডি কিনছি তো বান্ডিল দেখাইবো না।
আরে সমস্যা নাই, দেখাইছস ভালো করছস। পাঁচটা বান্ডিল দেখাইছস, এর ভিতরে আমি তোর চারটা বান্ডিল দেখাইছি, আর একটা বান্ডিল দেখাইতে পারিনি, মানে তোর এক পয়েন্ট হইছে। এবার দেখার বিষয় যে আমি তোর থেকে কয় পয়েন্ট নিতে পারি।
তোর মতো ফকিনি নেবে আমার থেকে পয়েন্ট, বেটা তুই আমার থেকে একটা পয়েন্টও নিতে পারবি না। বিশ্বাস যদি না হয় তাহলে ট্রাই করে দেখ।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, সেটা সময় হলেই দেখা যাবে। আপনি পারলে এখন এই যে ট্র্যাপের বান্ডিল দেখান।
আরে লল ভাই লল, তুই যাত্রা করে আমার এটা কি বান্ডিল দেখাইছস?
কেন বান্ডিল কি এটা তোর কাছে নাই? না থাকলে তো ভালোই পয়েন্ট একটা পাইছি আমি।
আরে দূর বেটা, এই যে ল তোর এই বান্ডিল।
বাইরে ভাই কি বাপসাপ নিয়ে বান্ডিলটা দেখাইলি।
বাপ তো নিমই বেটা, কারণ তুই যেই বান্ডিল যেই গান স্কিন দেখাবি আমি তোর সবকিছু দেখিয়ে দিমু।
আচ্ছা ঠিক আছে, তোর কাছে যেহেতু সব গান স্কিন সব বান্ডিল আছে, দাঁড়া একটু কাজ করি, আমি ইউএমপিটা হাতে নিয়ে নেই।
কি আমি কি তোর ইউএমপির স্কিন দেখামু?
আরে না না দাঁড়া, আমি তোর একটা বান্ডিল দেখাতেছি, তুই পারলে যে এই বান্ডিলটা দেখা আমারে।
কি রে ভাই, এগুলা কি ফকিনি মার্কা বান্ডিল দেখাইতেছস আমারে?
আমার ডায়লগ তুই আমার সাথেই মারোস।
আসলে এইসব ডায়লগ তোর মতো ফকিনি মার্কা প্লেয়ারের মুখে মানায় না, বুঝছস? এইসব ডায়লগ আমার মতো কোটিপতির ছেলেদের মুখে মানায়। এই যে এই নে তোর এই ফকিনি মার্কা বান্ডিল, তুই দুইটা বান্ডিল দেখাইছস, আমি তোর দুইটাই দেখিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এখনো তো বাকি আছে তাই না?
হ্যাঁ বাকি আছে তো, কি বান্ডিল দেখাবি দেখা। আমার কাছে ফ্রি ফায়ারের সব বান্ডিল, সব গান স্কিন সবকিছুই আছে। তুই আমার যা দেখাবি আমি তোরে তাই দেখিয়ে দেবো। কি দেখাবি তাড়াতাড়ি দেখা।
ও ভাই সাহেব, আমি তোর যা দেখাবো তুই আমার তাই দেখিয়ে দিবি। আচ্ছা ঠিক আছে, দাঁড়া তোর একটা বান্ডিল দেখাইতেছি, তুই পারলে যে এই রাজার বান্ডিল দেখা তো আমারে।
লল ভাই লল, তুই আমার হাসাইলি ভাই। এই যে ল তোর এই রাজার বান্ডিল।
ইস রে, তুই বান্ডিল এটাও দেখাই ফেলছোস।
হ্যাঁ তুই আমার তিনটা বান্ডিল দেখাচ্ছিস, আমি তোরে তিনটাই দেখাইছি। শুধু তাই নয়, আজকের এই কালেকশন ভার্সেসে তোর আমি হারাইও দেখাইমু।
ও তুই আমারে হারাবি? আচ্ছা ঠিক আছে, তুই পারলে যে রেড বানি বান্ডিল দেখা আমারে।
রেড বানি বান্ডিল তো আমি বের করি নাই, কিন্তু এই যে ব্ল্যাক বানি বান্ডিল আছে, এই দেখ।
কোনো লাভ নাই এসব বান্ডিল দেখিয়ে, তোর কাছে রেড বানি বান্ডিল নাই মানে আমি এক পয়েন্ট পেয়ে গেছি। এখন আমারও এক পয়েন্ট, তোরও এক পয়েন্ট, আর তোর আমি চারটা বান্ডিল দেখাইছি, এর ভিতরে আমি এক পয়েন্ট পেয়ে গেছি। তার মানে আমার হাতে এখন একটা রাউন্ড বাকি আছে, আর এই রাউন্ড যদি আমি জিততে পারি তাহলে আজকের উইনার হয়ে যাবো আমি।
আজকের উইনার হওয়ার আশাটা তোমার আশাই রয়ে যাবে, বুঝছো? তুই যে আমার সাথে ডোরো করতে পারছিস এটাই তো তোর সাত কপালের ভাগ্য।
ও আচ্ছা তাই নাকি বড় ভাই? তাহলে আপনার আমি একটা গান স্কিন দেখি, আপনি বললেন আমার সেই গান স্কিনটা দেখেন তো।
কি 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 তুই আমার গান স্কিন দেখাবি? ও ভাই সব ফ্রি ফায়ারের সব গান স্কিন আমার কাছে আছে। আচ্ছা ঠিক আছে, তুই কোন গান স্কিন দেখাবি দেখা, তাড়াতাড়ি দেখা, আমার আর তরস হইতাছে না। আজকের রাউন্ড আমি জিতমু তাইলে।
আমি তোর এখন এমন একটা গান স্কিন দেখাবো, আমার মনে হয় যে ওই গান স্কিনের নামটাও তুই জানোস। দাঁড়া গান স্কিনটাকে সৈকব করে নেই। এই যে এই নে গান স্কিন। আচ্ছা দাঁড়া, তুই গান স্কিনের নামটা আগে বল, পরে দেখাইস।
কি রে ভাই, এটা আবার কি গান স্কিন? এটা কেমন তারা গান স্কিন দেখলাম না জীবনেও।
আচ্ছা দাঁড়া, আমি তোর গানটার নাম বলে দিই, এটা হচ্ছে ক্রসবো। দেখ ক্রসবোর ওখানে তোর কাছে এই স্কিনটা আছে কিনা দেখ, থাকলে দেখা।
তুই তো আমার একেবারে জায়গা বরাবর কর দিয়ে দিলি রে ভাই, এটা তোমার কাছে নাই রে।
এই জন্যই বুঝি মুরব্বীরা বলে ওস্তাদের মায়ের শেষ রাইতে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখন তো আমি আজকের কালেকশন ভার্সেসে জিতে গেলাম, এখন কি হবে? তুই না কোটিপতির ছেলে, আমি তো এটা ভিডিও করে রাখছি, এটা তো আমি ইউটিউবে ছেড়ে দিব আজকে।
আরে কি বলতাছেন ভাই আপনি, এগুলো ইউটিউবে ছাড়বেন মানে?
ওরে বাবা, বাগেদি ম্যাও করতেছে, আবার হঠাৎ করে আপনি আপনি ডাকতেছেন আমারে।
আরে দূর ভাই, মজা করেন না। আপনি ইউটিউবে সার্ভেন্ট মানে ভাই ইউটিউবে আপনার সাবস্ক্রাইবার কত আছে?
মজা করতেছি না, ভিডিও তো আমি ইউটিউবে অবশ্যই ছাড়মু। আমার এই নামটা আছে না আড়াই ওমর, এটা লেখে সার্চ দিয়ে দেখেন, সার্চ দিয়ে দেখে এই ভিডিওটা দেখবেন, দেখে এই ভিডিওতে একটা কমেন্ট করবেন যে আপনার ভুল হয়েছে, এরকম ভুল আর আপনি আর জীবনে কারোর সাথে করবেন না।
আরে ভাই দেখেন আমার ভুলে গেছে ভাই, আমার একটা মান ইজ্জত আছে, ভিডিওটা আপনি ছাইরেন না।
আরে দূর, এত কথা বলার সময় নেই, আমি যেটা বলছি ওইটাই থাকেন, গেলাম। কত বড় সাহস গাইস, আমারই কিক দিছে, একেবারে একদম উচিত শিক্ষা দিয়ে দিছে গাইস। তোমরা কি বলো? ও গাইস একটা ভালো কথা মনে পড়ছে গাইস, তোমরা তো আমাকে অনেকেই কমেন্ট করো যে আমার সাথে অ্যাড হইতে চাও, আমার গিল্ডে আসতে চাও, তাদের জন্য আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলছি, ওইখানে তোমরা সবাই জয়েন হয়ে যাও। আমি ওই টেলিগ্রাম গ্রুপে টিম কোড দিয়ে সবার সাথে অ্যাড হওয়ার বা সবাইকে গিল্ডে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমার এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হইবা, তোমাদের জন্য আমি ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, তোমাদেরকে কথা দিলাম। কমেন্ট বক্সে আমি টেলিগ্রাম গ্রুপের লিংক দিয়ে দিছি, দেখো। তো গাইস আজকে আর কথা বাড়াচ্ছি না, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর একটু কষ্ট করে ভিডিওটা তোমার কয়েকটা বন্ধুর কাছে শেয়ার করে দাও। যারা যারা ভিডিওটা শেয়ার করে সঠিক কোড কালেক্ট করে ইউআইডি সহ কমেন্ট করবে তাদের মধ্য থেকে তিনজন হবে তিনটা উইকলি উইনার আর দুজন হবে দুইটা মান্থলি উইনার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।